আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার MBA ইউটিউব Adorsho channel-এর সাথে আছি আমি মালা। আমি এখন অষ্টম শ্রেণীর অঙ্ক বইয়ের অনুশীলনী তিনের সতেরো নম্বর অঙ্কটা করব, যে একটি চৌবাচ্চায় উনিশ হাজার নয়শো লিটার পানি ধরে। মনে রাখতে হবে মোট পানি ধরে সে কত? উনিশ হাজার দুইশো। এর গভীরতা দুই দশমিক ছাপ্পান্ন মিটার এবং প্রস্থ হলো দুই দশমিক পাঁচ মিটার। দৈর্ঘ্য কত? এর দৈর্ঘ্য কত? একটা চৌবাচ্চা আমি আঁকলাম, এই ধরে একটা চৌবাচ্চা, এটার ভিতরে উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে। গভীরতা কতটুকু তা বলে দিয়েছে, প্রস্থ কতটুকু তা বলে দিয়েছে। এখন কথা হলো তাহলে এই যে আমি উনিশ হাজার দুইশোটা পেলাম, এটা কি পেলাম? এটা আমি কি পেলাম? আসলে একটা চৌবাচ্চা যেহেতু, এই চৌবাচ্চাটা কি কি আছে? দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং কি আছে? গভীরতা আছে বা উচ্চতা আছে। এই দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মিলেই কি কি হয়েছে? একটা চৌবাচ্চা হয়েছে। এবং এই চৌবাচ্চাটা উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে। তার মানে কি এটা কি এই উনিশ হাজার দুইশো এটাকে আমরা কি জানি? তা আয়তন হয়ে গেছে। কারণ একটা চৌবাচ্চার আয়তনের সূত্র জানি আমরা কি, আয়তনের সূত্র হচ্ছে উচ্চতা দৈর্ঘ্য গুণন প্রস্থ, অথবা গভীরতা দৈর্ঘ্য গুণন প্রস্থ। তার মানে তার আয়তন কত? আয়তন উনিশ হাজার দুইশো লিটার। কিন্তু আমরা জানি আয়তন সবসময় কিতে হয়? ঘন লিটার অথবা ঘন সেন্টিমিটার অথবা ঘন মিটারে হয়। তাই যেহেতু আমাদের অঙ্কটা লিটারে দেওয়া আছে, সেহেতু আমার আয়তনটাকে ঘনতে পরিণত করতে হবে। আর যদি আমি ঘনতে পরিণত করতে হয় তাহলে আমি লিটার থেকে ঘনকে রূপান্তর করতে হবে। তো আমরা জানি কি এক হাজার লিটারে এক ঘন মিটার। আমরা জানি এক হাজার লিটারে কত হয়? এক ঘন মিটার। কেন আমি ঘনতে নিলাম? যে আমার আয়তন হয় কিসে? উচ্চতা দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা মিললেই কি হয় একটা চৌবস্তা অথবা আয়তন হয়। তা আয়তন সবসময় ঘন মিটারে বের হয়, তাই আমি ঘনতে পরিণত করলাম। তাহলে এক লিটার সমান সমান কত হবে? ঘন মিটার। অতএব কত লিটার? উনিশ হাজার দুইশো সমান সমান কত হইবে? নিচে এক হাজার, উনিশ হাজার দুইশো, তাহলে কত হয়? উনিশ দশমিক দুই, উনিশ দশমিক দুই ঘন মিটার। এর আয়তন কত পেয়েছি ঘনমিটার? উনিশ দশমিক দুই ঘন মিটার। এবার আমি লিখতে পারি আয়তন সমান সমান আয়তন সমান সমান উচ্চতা অথবা দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। লিখি সে উচ্চতা, এটা সমান কি ঘন মিটার। ঘন মিটার দিলাম না, কারণ এটা আমাদের আয়তন আমরা বের করব না। এখন দেখা গেছে যে আমরা আয়তন পেয়ে গিয়েছি, দৈর্ঘ্য আমাদের বলে দিয়েছে কত, দৈর্ঘ্য বলে নেই, তাহলে দৈর্ঘ্য আমি লিখে দিলাম, রেখে দিলাম, গুণন প্রস্থ আমার বলে দিয়েছে দুই দশমিক পাঁচ, উচ্চতা আমার বলে দিয়েছে কত, গভীরতাটাই উচ্চতা ধরতে হবে দুই দশমিক ছাপ্পান্ন। এখন আমি দেখতেই পাচ্ছি আমার সব কিছুই দেওয়া আছে, দেওয়া নাই কি দৈর্ঘ্য, তার মানে আমার বের করতে হবে কি দৈর্ঘ্য। তো দৈর্ঘ্যটাকে আমি এখানে নিয়ে আসলাম, যেটা বের করব। তো কথা হলো দৈর্ঘ্য যেহেতু এখানে নিয়ে আসছি, এরা কোথায় চলে যাবে? এরা নিচে চলে যাবে। এই চোখের কাজটা করে নিব এবং এই উনিশ দশমিক দুইটা কোথায় চলে যাবে? উপরে চলে যাবে। এখন দেখা গেছে এটার সাথে এটা গুণ করে এত ধারা ভাগ করলে রেজাল্ট আসবে তিন মিটার। এই গুণ এটাকে এটা দ্বারা গুণ করে তারপর এটা দ্বারা ভাগ করলে দৈর্ঘ্যের মান বার হবে, দৈর্ঘ্য সমান সমান তিন মিটার। এটা ক্যালকুলেটর করে নেবেন। তাহলে আমার দৈর্ঘ্য কত মিটার পেয়েছি আমি? তিন মিটার। ধন্যবাদ সবাইকে, আশা করি অবশ্যই সকলে বুঝেছেন।